হেয়ার টনিকটা বানিয়ে আমি তো মাথায় প্রত্যেক দিন রাত্রে স্প্রে করি, কিন্তু হেয়ার টনিকটা বানানো হয়েছিল যেগুলো দিয়ে, মানে কারি পাতা, পেঁয়াজের টুকরো, কালো জিরে, তার সাথে মেথি, জবা ফুল, জবা পাতা, এমনকি তার সাথে ছিল চা পাতা। এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ফোটানো হয়েছিল সেই এক্সট্রাক্টগুলো আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখানে আমাদের আজকে কাজে লাগবে। হেয়ার টনিক বানানোর ফুল ডিটেলস ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, প্লিজ তোমরা গিয়ে একবার দেখে এসো। আর এই হেয়ার টনিক বানানোর জন্য যে উপকরণগুলো আমাদের লেগেছিলো সেগুলো কিন্তু আমি ফেলে দিইনি, সেগুলো এভাবে রেখে দিয়ে একটা মিক্সিং জারে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তারপর তার মধ্যে আমি দিয়েছি এবার টক দই। এবার মিক্সিং জারে দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে সেটাকে খুব ভালোভাবে আমরা ছেঁকে নিয়েছি, তোমরা চাইলে ছেঁকতেও পারো, নাও ছেঁকে নিতে পারো। তারপর তার মধ্যে আমরা অ্যাড করেছি লেবুর রস। যাদের মাথায় আমার মতো অতিরিক্ত খুশকির সমস্যা আছে তারাই এই লেবুর রস ব্যবহার করবেন, যাদের খুশকির কোনো সমস্যা হয় না তারা লেবুর রসটা স্কিপ করতে পারো। তারপর আমি এখানে দিয়েছি শালিমার নারকেল তেল, তোমরা চাইলে যে কোনো হেয়ার অয়েলই ইউজ করতে পারো। আর আমি দিচ্ছি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল। এই সবকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর চুলটাকে খুব ভালোভাবে আঁচড়ে একদম ডিট্যাঙ্গেল করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে চুলের গোড়া যেন পরিষ্কার থাকে। তারপরে এই হেয়ার প্যাকটা চুলের গোড়ায় গোড়ায় এবং চুলের আগাতে, মানে সম্পূর্ণ চুলে খুব ভালোভাবে দিয়ে মোটামুটি দেড় থেকে দু ঘন্টা ওয়েট করার পর নর্মাল শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। এই হেয়ার প্যাকটা চেষ্টা করবে সপ্তাহে দুদিন করে ইউজ করার। যদি দুদিন সম্ভব না হয় তোমরা আমার মতো অবশ্যই অন্তত সপ্তাহে একবার করে এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করবে। আশা করছি তোমাদের চুল খুব স্মুথ হবে আমার মতো।